এখন বিকাল হয়ে গেছে, আমি আর দিদি যাচ্ছি কচুর শাক তুলতে আর কি, দেখি কচুর শাক পাই কি পাই না। তো চলো। আর দেখো এখানে বাচ্চারা খেলা করছে, বাচ্চারা খেলা করছে এখানটায়।
ওদের এইভাবে খেলা দেখে না আমারও ছোটবেলার কথা ভীষণ মনে পড়ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের খেলা দেখলাম। তখন কত ভালো ছিল, সংসারে কোনো চিন্তা ভাবনা, কোনো চাপ, কোনো কিছুই ছিল না। এখন সত্যি মনে হয় আমি যদি ছোটবেলাটা আবার ফিরে পেতাম তাহলে আমি আরও মানে সুন্দর করে ছোটবেলাকে উপভোগ করতাম। সত্যি সেই দিনগুলো এখন আমাকে মানে খুব ডাকে, আমার খুব মনে পড়ে ছোটবেলার কথা।
একদম লজ্জায় নেতিয়ে যাচ্ছে আমাদের লজ্জাবতী গাছগুলো। এই দেখো এখানটায় কত লজ্জাবতী গাছ, মানে ছুঁয়ে দিলে একদম নেতিয়ে যাচ্ছে। আমার না ভীষণ ভালো লাগে, ছোটবেলায় না এগুলা গাছকে আমি একটু পর পর এসে এইভাবে ছুঁয়ে ছুঁয়ে দিতাম।
দেখো বিকেল 5টা বাজে, এখন দিদি আর আমি একসঙ্গে খাচ্ছি। খেয়ে ভাবলাম যে চলো একটু নদী দিয়ে আর কি ঘুরে আসি, অনেক দিন থেকে নৌকো চালানো হয় না। তো খেয়ে দিয়েই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি।
কি এই যে চাবি নিয়ে নিয়েছি আর নৌকো চালানোর জন্য এই যে বৈঠাও নিয়ে নিয়েছি, আমরা এখন যাচ্ছি নৌকো চালাতে। তো চলো দেখো আমাদের কিন্তু নৌকাও আছে। তো চলো দেখো আমরা সবাই মিলে এখন নৌকা চালাবো।
আমি যেটা বানাইছি ওটাই দেখেন।
আমরা নদীতে চলে এসেছি, কিন্তু আমাদের নৌকা কোনটা আমি একটু চিনতে আমার একটু অসুবিধা হচ্ছে। তো চলো আমি গেস করি আমাদের নৌকা কোনটা, দেখি আমি চিনতে পারি কি পারি না। I think আমাদের নৌকা এটাই হবে।
নৌকোতে চলে এসেছি, এখন আমরা নৌকোতে উঠবো। দেখো
ও মাই গড, ওই এটাকে টান দিয়ে আনতে হবে। ওই আস্তে করে আসিস।
ওখানে কয়টা নৌকা। ধর ধর ধর,
চাবিটা এখন কোথায় রাখবো?
গাছে ঝুলায় রাখ।
হ্যাঁ
ওই আনিস না।
তো চলো সবাই একে একে উঠে পড়ো নৌকো।
আমি তো নৌকাতে উঠে পড়েছি।
তা তো পারি, কিন্তু তবুও বাচ্চা মানুষ না একটা ভয় লাগে রে, সত্যি বিশ্বাস কর, এটা ঠিক না।
বাচ্চা মানুষের তো ভয় লাগেই। ও পুক নিয়ে গেছে, খালি ওই পারে গেছিলাম, কি ভয়।
দেখো এখানটা কিন্তু দিদি নৌকা চালাচ্ছে।
মাঝি নৌকো বাচ্ছে
আর এই দেখো আমরা নৌকাতে কতজন আছি। ওই দিদির বান্ধবী, ওইটা এক বান্ধবীর বাড়িতে সেদিন গিয়েছিলাম। আর এই যে বান্ধবী, আর এই যে হচ্ছে লিপি দিদি, আর আমি তো আছি, আমাকে দাও তোমায়।
এই পাশ থেকে।
এই দেখো এই যে হচ্ছে আমি। আর দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে। তো চলো, আর এখানে নদীতে না অনেক দাম হয়ে আছে, যা আমরা তো দামই বলি, তোমরা কি বলো ঠিক জানি না। নৌকো যাচ্ছে না ঠিকঠাক। কিন্তু নদীর এপারে চলে এসেছি। বাবা এখন নামবো, একে যা চলে আসলাম।
দেখো আমাদের নৌকো হয়ে গেছে,
এখানে কিন্তু অনেক জঙ্গল, মানে জল হয়েছিল অনেকদিন আগে। বাবা পা ডেবে যাচ্ছে,
আমাদের নৌকো থেকে নামা হয়ে গেছে।
ভাই আসছে জঙ্গল দিয়ে।
জঙ্গল, জঙ্গলে ভর্তি। কি সুন্দর ঘাস হয়েছে দেখো, সেই সুন্দর সূর্যটা।
দেখো কত সুন্দর জায়গা, তোমরা জাস্ট একবার দেখো। আমাদের এখানটায় এত সুন্দর জায়গা যে আছে তুমি ভাবতেই পারবে না তোমরা।
ওইটা কি সুন্দর ভিডিও করছে। আমার তো করে দিলি না ওখানে
তো
দিছি তো, দিছি একটু।
বিশেষ করে দে।
কত সুন্দর কাশ।
এই দেখো আমরা অনেকক্ষণ আগে কিন্তু এসেছি, আর আমাদের আসতে না একটু লেট হয়ে গেছে, তার জন্য দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো কি হয়েছে, আমরা আসছি, একটু ডান্স করেই যাব। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন না গেলে না পরে আবার কি না কি হয়ে যাবে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
চুটকি
দাঁড়া দাঁড়া, আমরা এখন চলে যাচ্ছি।
ওই মোবাইল
মোবাইল বললে কিন্তু তোর যার মোবাইল হাত থেকে পড়বো তার একটা মোবাইল আমি নিব।
যা তুই মোবাইল পাবো তোর মোবাইল নিস।
2,000 years later.
তো দেখো এদিকে মামি শাক কাটা হয়ে গেছে, কচুর শাক। তারপর এদিকে দেখো বুনু এদিকে কি হচ্ছে পুঁই শাক, আমরা তো পুঁই শাকই বলি। তো এগুলো নিয়ে এসছে ভাই, এগুলো দিয়েই কি করা হবে পরে তোমরা দেখতে পারবে। তো দেখো ও হচ্ছে শাকগুলোকে গুছিয়ে নিচ্ছে। তো দেখা শাকগুলোকে একটু, তুইও দেখ।
এই দেখো পুঁই শাকগুলো না অনেক সুন্দর, অনেক আর কি মোটা মোটা হয়েছে, আর দেখতে তো খুবই ভালো লাগছে।
দেখো কত শাক,
তো চলো আজকে আমরা সবাই মিলে রান্না করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা বোনরা মিলে ভাইয়ের জন্য কি রান্না করি, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। জানি না যে কি কি আইটেম করব, কিন্তু দেখি কতগুলো আইটেম করতে পারি, এখনো কোনো কিছু জানি না।
আইটেম হবে,
এখন কিন্তু হ্যাঁ করতে করতে ভাববো।
মানে এখনো ভাবা হয়নি, করতে করতে হয়ে যাবে।
এখন কয়টা বাজে? এখন বাজে 8টার মতো প্রায়। তো দেখি আমাদের রান্না কখন শেষ হয়, তোমরা সবই দেখতে পারবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি কথা বলবো না।
মামি দেখো এদিকে চিকেন ধুয়ে রেডি করে দিয়েছে, চিকেনের আইটেমও হবে। তো দেখো এখানে বেশি চিকেন আনা হয়নি, তো এটুকুই আজকে রান্না হবে। আর এদিকে দেখো বোন সবজি কাটতে বসে পড়েছে। তো দেখো এখানে সবজিগুলো কাটা হবে, আমিও একটু হেল্প করবো সাথে সাথে।
আমি এখন পুঁই শাকগুলো কেটে নিচ্ছি, কারণ বলো তো কি আমি না দুই কালার পুঁই শাক দেবো, জানি একটু দেখতে একটু সুন্দর হয়। দেখি যে কি কি কাটি। তো আমি তো একা এত সবজি কাটতে পারবো না, দিদিও কাটবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাই বুঝতে পারবো যে আমরা কি কি বানাবো।
আর আমি তো জোগালি আছি,
হ্যাঁ, আর মামি সাথে সাথে করছে।
দোকান দিচ্ছি।
দেখো এদিকে মাংস দেওয়া হয়ে গেছে, কচু শাক হয়ে গেছে, ওদিকে দেখো আরো সবজি কাটা হয়ে গেছে, এদিকে আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ হয়ে গেছে।
তো কি একদম হেসে দিয়েছো, একটু হাসো।
এখন মশলা।
এই যে দিদি রান্না করছে, এই দেখো পায়েস রান্না করছে, পায়েস পায়েস পায়েস।
মাংসের মশলা আর মাছ কি দিয়ে রানবো?
ভাজবার মানে লাইটটা খারাপের জন্য না ঠিক আমাদের দেখতে এরকম লাগছিল, একটু ম্যানেজ করে নিবে তোমরা। প্রচুর ক্লান্ত হয়ে গেছি, কারণ একদম মানে কি বলবো আর প্রচন্ড গরম।
একটু তেল দিয়ে দাও, একটু তেল
দিদি এখানে লুচি বেলছে, এই যে আমরা সবাই কিন্তু রান্না করতে বসে পড়েছি। এখানে আর এক দিদি ভাত রান্না করছে, তা আবার উনানে। আমি এখানে লুচিগুলো ভাজবো।
কি বেলছি।
এই দেখো কত সুন্দর লুচিটা ফুলেছে।
তো এখন আলু ভাজি হচ্ছে, মাংস দিয়ে দেখবারে।
কত দূর থেকে মাছ ভাজছে,
মা কিছু করো না,
মাছের তেল ছিটকে ছিটকে আসছে, তাই দেখো কত দূর থেকে ভাজছে। তো দেখো রান্না করতে করতে ঘেমে গেছে, এই যে রেস্ট করছে।
একটু রেস্ট করছি এখন,
আর আমি একটু হেল্প করছি সাথে সাথে। ও এখন মাছ ভাজছে, তো মাছটা না খুব ফাটছে বেটিসে।
তার জন্য অনেক দূরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
আমার কোমরটা খুব ব্যথা করছিল, এখন দুই দিদি রান্না করছে আর আমি হচ্ছে ভিডিও করে দিচ্ছি। এই দেখো এখন ডাল সম্বাদ দিবে।
তো দেখো আমার এদিকে মাছের ঝোল জাল হয়ে গেছে, ফুটে গেছে। আমি এখন আলুগুলো দিয়ে দিই। আলুগুলো আগেই ভেজে রাখা হয়েছিল। মাছ কোনটা কোনটা দিব দেখ, দুটো দিব তো।
এখন বাজে হচ্ছে রাত্রি 11:45 আর কি, তখন আমাদের রান্না কমপ্লিট হয়েছে। তোমরা তো দেখেছো যে লাইভে গিয়ে রান্না করলাম, তার জন্য একটু পিছিয়ে গিয়েছিলাম। দেন আমরা তাড়াহুড়ো করে মানে দুই চৌকাতে উনানে গ্যাসে এইভাবে রান্না করে রান্নাগুলো কমপ্লিট করি। এখন ভাবলাম চলো এত কষ্ট করে রান্না যেহেতু করেছি তো ভাইকে একটু থালাটা সাজিয়ে দিব না, তাই কখনো হয়? তাই আমি থালা সাজাতে বসে পড়লাম। আর কি কি রান্না করেছি তোমাদেরকে বলছি। রান্না করেছিলাম ডাল, মাছের মাথা দিয়ে কচুর শাক, মাছ, মাংস, একটা চচ্চড়ি ছিল, আর লুচি, পায়েস, আলু ভাজা, স্যালাড তো ছিলই, ওটা তো বলার কোনো কিছু হয় না। তো আমি এখন না একে একে আর কি বেড়ে দিচ্ছি। দেখো মাংসটা কতটা সুন্দর হয়েছে দেখতে। অ্যাকচুয়ালি দিদি না খুব ভালো রান্না করেছিল মাংসটা। আমি বললাম তুই রান্না কর, আমি অ্যাকচুয়ালি শ্বশুরবাড়ি তো রান্না করে করে খাই, এখন অন্য কেউ রান্না করলে আমার বেশ ভালো লাগে। এখন আমি বেড়ে দিচ্ছি আর দিদি ক্যামেরাটা ধরে দিচ্ছে।
শশা কোনে আছে?
আর দেখো পায়েস কিন্তু অনেকটাই দিয়েছি, আমি জানি ভাই খাবে না, অ্যাকচুয়ালি ও রাত্রেবেলা সেরকম মিষ্টি টিষ্টি খেতে চায় না, পরে আমরাই খাবো, মানে দেখতে যেন সুন্দর লাগে তাই আর কি বেশি করে দিচ্ছি। এই দেখো এখন ভাই বসে পড়েছে, ওকে খাবারটা সামনে দিচ্ছি। আর দেখো এখন তো তোমরা দেখতে পারছো আর কি একটা মাছ, আমরা না ওকে দুইটা মাছ দিয়েছিলাম, ও কি করেছে, ও একটা মাছের 10 সঙ্গে সঙ্গে খেয়ে ফেলেছে। ওর নাকি দেখে আর লোভ সামলাতে পারছিল না। মাছ ভাজাও ছিল, তোমাদের তো এটাও বলতে ভুলে গেলাম। তো ও হচ্ছে একটা মাছ খেয়ে ফেলেছে আর একটা মাছ তোমরা দেখতে পারছো। আর দেখো বলছিল কি এমন যদি কাজ না করে প্রতিদিন খাওয়াটা পেতাম তাহলে ভালোই হতো।
মোবাইলটা নতুন থাকতে থাকতে ভিডিও করে শেষ করে নেবো। না রে, এটা পুরানো গেলে ক্যামেরা নষ্ট হয়ে যাবে।
পরে আর এখন কিনবো।
শেষই শেষ না।
রিভিউ দিবি কে কে হয়েছে রান্না?
কাম না করে যদি এরকম খাওয়া পাওয়া যায় তো মজার মনে যাবে ভাই। একদম।
দেখলে তো ও কি বললো, মানে ওর খুব ভালো লেগেছে যেভাবে কাজ না করে সবাই খেতে চায়। দেন আমরা চার ভাই বোনে মিলে বসে পড়েছি, যে এখানে একটা ভাই আছে, দেখো আমি ডান্স করছি, কারণ ভাই গান চালিয়ে দিয়েছিল হোম থিয়েটারে। আমরা সবাই মিলে এখন বসে বসে খাচ্ছি। তো পুরো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আমরা কিন্তু ভাইয়ের বার্থডেটা এইভাবে সেলিব্রেশন করলাম, কাউকে বলিনি, আমরা আমরাই করেছি। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। বাই।